আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে পারতেছেন না, বিভিন্ন মানুষের দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন হচ্ছে না। তবে যারা ইউনিক আইডি জন্ম নিবন্ধন সংশোধন করতে চান তারা কিভাবে সংশোধনটি করবেন বা ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে, কিভাবে সংশোধন করতে পারেন বা যারা ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে পারেন না বিকল্প পদ্ধতি ব্যবহার করে নতুন জন্ম নিবন্ধন কিভাবে করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, প্রথম জানিয়ে দেওয়া হবে ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে হলে কি কি কাগজপত্র প্রয়োজন হবে। প্রথমত প্রয়োজন হবে ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই আপনার পর্যাপ্ত ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি সমমান বা অনার্স বা সমমানের ডিগ্রি সার্টিফিকেটের প্রয়োজন হবে, অথবা মেডিকেল রিপোর্টের প্রয়োজন হবে বা টিকা কার্ড প্রয়োজন হবে বা যে কোনো হাসপাতাল কর্তৃক প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। এই সকল ডকুমেন্টস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আপনি অনলাইনে আবেদনটি সাবমিট করতে পারতেছেন না, কেননা ইউনিক আইডি থাকার ফলে। এই আবেদনটা একটু বিকল্প পদ্ধতি ব্যবহার করে আপনাকে সাবমিট করতে হবে। যদি আপনার কাছে প্রয়োজনীয় কাগজপত্র থাকে সংশোধনের সপক্ষে ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে চান, তাহলে আপনাকে শিক্ষা বোর্ডের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সেটা হলো আপনার এই জন্ম নিবন্ধনটি যে স্কুল বা প্রতিষ্ঠানে ইউনিক আইডি করা হয়েছে বা ইউনিক আইডিতে রূপান্তর করা হয়েছে সেই প্রতিষ্ঠানে গিয়ে আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে প্রথমত আপনার ইউনিক আইডি বাতিল করতে হবে। ইউনিক আইডি বাতিল করতে হলে অবশ্যই আপনি যে প্রতিষ্ঠান থেকে ইউনিক আইডি করা হয়েছে সেই প্রতিষ্ঠান প্রদান কর্তৃকের সাথে যোগাযোগ করবেন, তারা শিক্ষা বোর্ডের মাধ্যমে আপনার ইউনিক আইডি বাতিল করবে। ইউনিক আইডি বাতিল সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনার সংশোধনের পক্ষে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে সেই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে নর্মালি যেভাবে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করেন ঠিক সেভাবে আপনি অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইউনিক আইডি প্রথমত বাতিল করতে হবে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে শিক্ষা বোর্ডের মাধ্যমে। তারপরে আপনি নর্মালি আপনি অনলাইনে প্রবেশ করে আপনি জন্ম নিবন্ধন সংশোধন করার আবেদনটা সাবমিট করতে পারবেন ইউনিক আইডি। আশা করি আপনারা বুঝতে পারছেন প্রথম ধাপ। তারপর আপনার অনলাইনে আবেদনটি সাবমিট করার পর অবশ্যই আপনি একটা আবেদনপত্র অনলাইন থেকে সংগ্রহ করবেন। তারপর প্রয়োজনীয় কাগজপত্র আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর বা সিটি কর্পোরেশন অফিসে জমা দিবেন। যার নিবন্ধনটা যেখান থেকে করা হয়েছে, যে রেজিস্টার অফিস থেকে, সেই রেজিস্টার অফিসে আপনার প্রয়োজনীয় কাগজপত্র এবং আবেদনপত্র জমা দিবেন। তারা যাচাই বাছাই সম্পূর্ণ করে অবশ্যই আপনার আবেদনটা অনুমোদন করবে। তারপর আপনাকে সেখান থেকে মূল কপি দেওয়া হবে। আপনাকে সামান্য পরিমাণে ফি প্রদান করতে হবে সংশোধনের জন্য।
এই হলো ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করার ফুল প্রসেস। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, যাদের কাছে প্রয়োজনীয় কাগজপত্র রয়েছে ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য এবং আপনারা স্কুল প্রতিষ্ঠানে দৌড়াদৌড়ি করেও ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনার নতুন জন্ম নিবন্ধন প্রয়োজন। কেননা ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন করতে না পারলে আপনাকে বিকল্প পদ্ধতি ব্যবহার করে নতুন জন্ম নিবন্ধন করতে হবে। নতুন জন্ম নিবন্ধন করতে হলে অবশ্যই আপনার প্রয়োজনীয় কাগজপত্রের উপর ভিত্তি করে আপনি যে কোনো একটি রেজিস্ট্রার অফিস থেকে দ্বিতীয়বার আপনার নতুন জন্ম নিবন্ধন করে নিতে হবে। এর ছাড়া আপনার কাছে কোনো ওয়ে নাই, কেননা প্রতিনিয়ত জন্ম নিবন্ধন বিভিন্ন কাজে প্রয়োজন হয়ে থাকে। যেহেতু ইউনিক আইডির জন্ম নিবন্ধন সংশোধন হচ্ছে না বা বিভিন্ন মানুষের দ্বারপ্রান্তে ঘুরে বেড়াচ্ছেন, তাই বিকল্প পদ্ধতি ব্যবহার করে নতুন একটি রেজিস্ট্রার অফিসে গিয়ে আপনার নতুন জন্ম নিবন্ধন তৈরি করে নিতে হবে নতুন ডকুমেন্টসের উপর ভিত্তি করে। সেই নতুন জন্ম নিবন্ধন যখন অনলাইন কমপ্লিট হবে, তখন অবশ্যই সেই মূল কপিটি আপনি সংগ্রহ করে নেবেন, যেখান থেকে আপনি দ্বিতীয়বার নতুন জন্ম নিবন্ধন করবেন। সেই জন্ম নিবন্ধন দিয়ে আপনার সকল কাজে ব্যবহার করতে পারবেন। যেহেতু সেটা অনলাইনে শো করবে, তার মানে আপনার সকল কাজে ইউজ করতে পারেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এখন প্রশ্ন হলো, যদি কারো নতুন জন্ম নিবন্ধন প্রয়োজন হয়, সেক্ষেত্রে বিশেষ প্রয়োজনে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা আমাকে ফেসবুক পেজে মেসেজ করে বিস্তারিত তথ্য জানাবেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব জন্ম নিবন্ধন বিষয়ে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।